আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আমরা এই মুহূর্তে বিসির যেই এলাকায় আছি সেই এলাকার যেই উইন্টারের যেই সিচুয়েশন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন যে ক্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যেদিন আমাদের এই এলাকায় প্রথম স্নো হচ্ছে, অর্থাৎ আজকে সকাল থেকে স্নো হওয়া শুরু হয়েছে। আমি এই ভ্লগটা যখন রেকর্ড করেছি, ক্লিপটা যখন রেকর্ড করেছি, এটা মোটামুটি বিকালবেলা। সো এর মধ্যেই কিন্তু আশেপাশের অঞ্চল পুরোটাই স্নোতে ঢেকে ঢেকে গেছে, যেটা কিন্তু ভ্যাঙ্কুভারে আমি দেখি নাই। কারণ ভ্যাঙ্কুভারে 2-3 দিন ধরে যদি টানা স্নো পড়তো তখন গিয়ে এত সাদা হতো আর কি আশেপাশে। এই পরিমাণ স্নো জমতে 2-3 দিন টানা স্নো পড়বে এরকম প্রয়োজন হতো। আর এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাস্ট দ্বিতীয় দিন, অর্থাৎ পরদিন সকালে এই দেখতে পাচ্ছেন পিকচারটা যেটা, এটা হচ্ছে পরের দিন সকালের। আর টেম্পারেচার যদি বলি, টেম্পারেচার হচ্ছে এই মুহূর্তে -11 আর ফিলস লাইক -15। আমাদের এই মাইনাস টেম্পারেচার কিন্তু বেশ কয়েকদিন আগে থেকেই, অর্থাৎ গত সপ্তাহ থেকেই এখানে মাইনাস টেম্পারেচার। আমাদের স্নো পড়া শুরু হয়েছে টেম্পারেচার মাইনাসে যাওয়ার আরও কয়েকদিন পরে। এটা আমি হাইওয়ের আপনাদেরকে কিছু গ্লিমস আমি শেয়ার করছি, কারণ আমি যেখানে কাজ করি আমাকে কাজের জন্য পাশের শহরে যেতে হয়। সো পাশের শহরে হাইওয়ে, যে হাইওয়েটা সেটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা। সো আমার বেশ কিছু অবজারভেশন আছে এই ধরনের হার্শ যে উইন্টার, সেটা আমার এই প্রথম এক্সপিরিয়েন্স করা। আমি এর আগে এরকম হার্শ উইন্টার ভ্যাঙ্কুভারে কিংবা মেট্রো ভ্যাঙ্কুভারে থাকা অবস্থা, অর্থাৎ সারি কিংবা ভ্যাঙ্কুভার কোথাও আমি এই ধরনের এত তীব্র শীত আমি পাই নাই। সো আমার অবজারভেশনগুলোর মধ্যে প্রথমে যেটা বলতে পারি সেটা হচ্ছে ওয়েদার কিন্তু, টেম্পারেচার কিন্তু কন্টিনিউয়াস মাইনাসেই আছে, যেটা কিনা ভ্যাঙ্কুভারে হতো না। ভ্যাঙ্কুভারে মাইনাসে ওয়েদার যাওয়ার পরে আবার কিছুদিন পরে দেখা যেত, মানে কয়েক ঘন্টার মধ্যেই দেখা যেত আবার পজিটিভ হয়ে যেত। তো পজিটিভ হয়ে গেলে একবার যদি স্নো পড়ার পরে যদি ওয়েদার আবার পজিটিভ হয় তখন কিন্তু স্নো গলতে শুরু করে এবং বৃষ্টি হয়ে গেলে কিন্তু স্নোগুলো চলে যায়। সো আমাদের এখানে এরকমটা হচ্ছে না। আমাদের এখানে টানা স্নো পড়ার পরে ওয়েদার কন্টিনিউয়াস মাইনাসে আছে, সো স্নো যে গলবে কিংবা এরকম হচ্ছে না সিচুয়েশনটা। আর আমি যেহেতু হাইওয়ে দিয়ে যাওয়া আসা করেছি, সো আমি দেখলাম যে স্নো সরানোর যেই গাড়িগুলো সেগুলো কিন্তু কন্টিনিউয়াস কাজ করছে, কন্টিনিউয়াস তারা স্নো সরাচ্ছে। আর আমি যেই সিটিতে কাজের জন্য যেয়ে থাকি সেই সিটিতে সেই সিটিতে তুলনামূলক বেশি স্নো পড়ে, কারণ ওটা হচ্ছে একটু পাহাড়ের কাছাকাছি। সো পাহাড়ের কাছাকাছি হওয়ার কারণে সেটাতে স্নো বেশি পড়ে। এবং ওখানেও আমি একই জিনিস দেখলাম যে সরকারি যেই গাড়িগুলো স্নো সরানোর জন্য যারা কাজ করে তারা কিন্তু কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছে। সো স্নোয়ের কারণে কিন্তু জনজীবন খুব যে অসুবিধা হচ্ছে তা না। আর মাইনাস ওয়েদারে যেটা বললাম যে কন্টিনিউয়াস মাইনাস ওয়েদারে থাকার কারণে স্নো মেল্টও হচ্ছে না, সো হাঁটা চলাতেও যে আমাদের খুব একটা কষ্ট হচ্ছে সেটাও না। আর আমি এখনও পর্যন্ত এটা শুধুমাত্র এটা আমি এখন যেই সিটিতে আছি সেটার কথাই বলছি না, এটা আমি ভ্যাঙ্কুভার কিংবা সারিতেও আমার সেম এক্সপিরিয়েন্স। আপনি যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো বাসা বাড়ি, যে কোনো জায়গায় ভেতরে গেলে, অর্থাৎ শপিং মল, এনিওয়্যার আপনি ভেতরে গেলে কিন্তু কন্টিনিউয়াস হিটার আছে, হিটারগুলো কাজ করছে। সো আপনি কোনো একটা জায়গার ভেতরে গেলে কিন্তু কখনোই আপনি কত ঠান্ডা, বাইরের টেম্পারেচার কত মাইনাসে চলে গিয়েছে সেটা কিন্তু আপনি এক্সপিরিয়েন্স করবেন না। বাসার ভেতরে কোনো অসুবিধাই হচ্ছে না, জাস্ট বাইরে বের হলে যে আপনার যেই গিয়ারগুলো আছে স্নোয়ের জন্য কিংবা শীতের জন্য যে গিয়ারগুলো আছে সেটা যদি আপনি প্রপার মেনটেন করেন আপনার কোনো অসুবিধা হওয়ার কথা না। টেম্পারেচার 4-এর কাছাকাছি গেলেই ক্যাপ ইউজ করতে হবে, সো that আপনার মাথায় যেন ঠান্ডা না লাগে। টেম্পারেচার যদি -10-এর নিচে চলে যায় মাস্ক অবশ্যই ইউজ করবেন, সো that নাক দিয়ে যেন ঠান্ডা বাতাস ভেতরে না যায়। আপনাকে প্রপার গ্লাভস এবং প্রপার আপনাকে সক্স এগুলো ইউজ করতে হবে, স্নো বুট অবশ্যই থাকতে হবে। এছাড়া বাড়তি সাবধানতার জন্য আমি একটা গিয়ার ইউজ করে থাকি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এই যে স্পাইকগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের রাবারের তৈরি এই জিনিসগুলো, মানে রাবারের গায়ে এই ধরনের টিনের স্পাইক বসানো আর কি। তো এইগুলো আপনারা ইউজ করে দেখতে পারেন যদি আপনার মনে হয় যে আপনি ব্ল্যাক আইসে আপনার চলাফেরা করতে হতে পারে কিংবা বাড়তি সাবধানতা অবলম্বনের জন্য। ছবিতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত ব্ল্যাক আইস। তো ওয়েদার যখন আমাদের এখানে মাইনাসে চলে যাচ্ছিল, সেই দিন যখন বৃষ্টি হয় তো বৃষ্টির পানিগুলো এভাবে আইস হয়ে যায়, অর্থাৎ এটা কিন্তু স্নো না, এটা দেখতেই পাচ্ছেন। তো এগুলো হচ্ছে জমে যায়। এটা আরও কিছুদিন পরের ভিডিও, যেদিন আর কি স্নো হয়েছে আবার প্লাসে চলে গিয়েছিল, মানে স্নো গলে এক পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে যে ব্ল্যাক আইস হয়ে গিয়েছে। তো এভাবে অনেক সময় ওয়াকওয়েজগুলো কিংবা সাইডওয়াকগুলো ব্ল্যাক আইসে ভরে যায়, তখন কিন্তু একটু হাঁটতে অসুবিধা হয়। এবং আমার ক্ষেত্রে দেখা যায় যে আমি একটু বাড়তি সাবধানতা অবলম্বন করি, তো আমি এই ধরনের জিনিসটা আমি আমার জুতার নিচে, শুজের নিচে ইউজ করে থাকি।
আর এর পর্যায়ে আমি আরেকটু অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে কিন্তু কানাডায় কিন্তু আপনার ওয়েদারের সিচুয়েশন যাই হোক না কেন, আপনার বাচ্চাদেরকে সবসময় ওদের স্কুলের একটা নিয়ম থাকে বাচ্চাদেরকে যে রেন অর শাইন বাচ্চাদেরকে তারা রিসেসের সময় অর্থাৎ লাঞ্চ টাইমে কিংবা ব্রেকে, ছোট ছোট ব্রেকে তারা কিন্তু বাইরে বের করে, ঠিক আছে? সো এটা ওখানেও ছিল, মেট্রো ভ্যাঙ্কুভারেও একই সিস্টেম ছিল। তো সেটার স্কুলের রিকোয়ারমেন্ট থাকে যে বাচ্চাদেরকে ওয়েদার রেডি করে দিতে হবে। বা ওয়েদার রেডি মানে হচ্ছে যখন রেইনের সময় থাকবে, রেইনি সিজন যখন চলবে, তখন আপনাকে ওয়েদার ফোরকাস্ট দেখে বাচ্চাদেরকে সাথে রেইন বুট অথবা রেইন জ্যাকেট যেটা, সেগুলো দিতে হবে। যখন শীত পড়বে তখন শীতের যাবতীয় যে জিনিসগুলো আছে, যেই গিয়ারগুলো আছে সেগুলো দিতে হবে সাথে করে। আবার যখন সামার থাকবে তখন সামারের জন্য আপনাকে হ্যাট, সানস্ক্রিন কিংবা বেশি করে পানি খাওয়ার ব্যবস্থা, এই জিনিসগুলো আপনাকে সাথে করে দিয়ে দিতে হবে। তো আমরা এখানে আসার পরে, যেহেতু ভ্যাঙ্কুভারে আমাদের খুব বেশি উইন্টার আমাদেরকে ফেস করতে হয়নি, এখানে আসার পরে আমরা যেটা একটা বাড়তি একটা ইনফরমেশন যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ওয়েদার যদি কখনো -20-র নিচে চলে যায় তখন হয়তো তারা রিসেসে সময় বাচ্চাদেরকে বাইরে বের করবে না। আর এছাড়া আপনার যখন আপনি উইন্টারের সময় যখন লাঞ্চ বক্স প্যাক করবেন কিংবা ওয়াটার বটল, এই জিনিসগুলো থার্মাল ওয়াটার বটল কিংবা ইনসুলেটেড লাঞ্চ ব্যাগ পাওয়া যায়, সেগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন। এর পাশাপাশি আমার আরেকটা অবজারভেশন হচ্ছে উইন্টারের সময় যদি বাচ্চারা উলেন কিংবা ফেল্ট দেওয়া যেই শীতের জামাকাপড় আছে সেগুলো যদি ইউজ করে বেশি, তাহলে কিন্তু স্কিন বেশি ড্রাই হয়ে যায়, কম্পারেটিভলি অন্যান্য সময়ের থেকে বেশি ড্রাই হয়ে যায়। সো ওই সময় কিন্তু ময়শ্চারাইজার বাড়তি ইউজ করা লাগে, বডি লোশন যেগুলো সেগুলো কিন্তু বাড়তি ইউজ করা লাগে। সো আমি অবজার্ভ করেছি যে যদিও আমার অয়েলি স্কিন, বাংলাদেশে থাকতে কিন্তু আমি ময়শ্চারাইজার কিংবা হ্যান্ড ক্রিম এই জিনিসগুলো আমার ইউজ না করলেও চলতো। হ্যান্ড ক্রিমের কনসেপ্ট বাংলাদেশে কখনো আমার কাছে ছিল না, আমি কখনো হ্যান্ড ক্রিম ইউজ করি নাই বাংলাদেশে। কিন্তু এখানে আসার পরে আমি চেক করে দেখলাম যে হ্যান্ডটা কিন্তু আসলেই ড্রাই হয়ে যায়। অয়েলি স্কিন থাকা সত্ত্বেও আমার হাত এখানে ড্রাই হয়ে যায় উইন্টারের কারণে, কারণ বাতাসে ময়েশ্চার থাকে না বললেই চলে। সো আমাকে কিন্তু বারবার আমার হ্যান্ড ক্রিম কিংবা ময়শ্চারাইজার, বডি লোশন এই জিনিসগুলো কিন্তু এখানে আসার পরে আমাকে ইউজ করতে হচ্ছে, যেটা আমাকে দেশে থাকতে কখনো আমি এগুলোর প্রয়োজনীয়তা অনুভব করি নাই।
এর পাশাপাশি আরেকটা সমস্যা যেটা আমি দেখেছি সেটা হচ্ছে ড্রাই নোজের প্রবলেম, ড্রাই নোজ ব্লিডিং হয় আর কি। কারণ বাসার বাইরে প্রচণ্ড শীত, বাতাসে ময়শ্চার নাই, উল্টা দিকে বাসার ভেতরে কিংবা ইনডোর যেই প্লেসেসগুলো সেখানে হিটার চলতে থাকে। হিটার চলার কারণে ভেতরের যে বাতাসটা সেটাও কিন্তু প্রচণ্ড ড্রাই হয়। সো দুটো সিচুয়েশন মিলে দেখা যায় যে মানুষের কিন্তু নাক দিয়ে ব্লিডিং হয়। এই জিনিসটাও কিন্তু আমি কখনো দেশে থাকতে আমি কখনো শুনিও নাই যে নোজ ব্লিডিং হইতে পারে। সো এটার প্রতিকার হচ্ছে আপনাকে নেজাল ড্রপ ইউজ করতে হতে পারে, স্যালাইন বেসড যেই নেজাল ড্রপগুলো পাওয়া যায় সেগুলো, অথবা পেট্রোলিয়াম জেলি দিয়ে আপনি নাকের আশপাশের যেই আপনার টিস্যুগুলো আছে সেগুলোকে আপনি ময়শ্চারাইজ করে রাখলে তখন এই জিনিসটা প্রতিরোধ করা সম্ভব। আর আমার এর আগের ব্লগেও আমি মেনশন করেছিলাম ভিটামিন ডি এর ঘাটতির কথা। তো বিষয়টা হচ্ছে যে আমরা যারা ট্রপিক্যাল কান্ট্রিগুলো থেকে এসে থাকি, আমাদের দেশে কিন্তু সূর্যের যে আলো সেটার কখনোই কোনো ঘাটতি কোনো সিজনেই দেখা যায় না। এমনকি শীতের সময়, যেটাকে আমরা শীত বলি, অর্থাৎ ডিসেম্বর কিংবা জানুয়ারি, ওই সময়টাও কিন্তু আমরা এর এমন কোনো ঘাটতি আমরা ফেস করি না যেটার জন্য আমাদেরকে সাপ্লিমেন্ট নিতে হতে পারে। কিন্তু এই দেশে এটা খুবই কমন ব্যাপার, এটা খুবই কমন ব্যাপার, মোস্ট কমন একটা বিষয় হচ্ছে যে এই দেশে শীত শুরু হওয়ার আগে থেকেই মানুষ ভিটামিন ডি এর যে সাপ্লিমেন্টগুলো সেগুলো তারা নিতে শুরু করে। তো অনেক ধরনের ড্রিঙ্ক পাওয়া যায় ভিটামিন ডি এনরিচ যে এনার্জি ড্রিঙ্কগুলো, জুসগুলো, কিংবা বাচ্চাদের জন্য গামিজ, লজেন্স ইত্যাদি পাওয়া যায়। বাচ্চাদের অনেক ধরনের ফুডেও অনেক সময় ভিটামিন ডি দেওয়া থাকে। এগুলো তেমন কোনো প্রেসক্রাইবড মেডিসিন না, তো এটা আপনি যে কোনো জেনারেল ড্রাগ স্টোরে আপনি পাবেন। ওখানে ইউনিটও মেনশন করে দেওয়া থাকে যে কত ইউনিটের ভিটামিন ডি আছে এখানে। সো এটা আপনি যে কোনো গ্রোসারি স্টোরেও পাবেন এমনকি। সো ওখান থেকেও আপনি এটা কিনে আপনি ইউজ করতে পারেন, ভিটামিন ডি এর যে ঘাটতি আছে সেটা আপনি পূরণ করতে পারেন।
আমার এই ভ্লগটাতে আপনারা যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু উইন্টারের শুরুতেই, অর্থাৎ নভেম্বরের শেষ দিকে এবং ডিসেম্বরের শুরুর দিকের ছবি এগুলো। আমি কিন্তু হার্শ যেটা -20-র ভিডিও এখনও নিতে পারি নাই।
আর আমার এর আগের ব্লগে আমি মেনশন করেছিলাম মানসিক অবসাদের কথা। শীতের সময় যে ডিপ্রেশনটা তৈরি হয় উইন্টার সিজনে, সো সেটা থেকে নিজেকে বাঁচানোর জন্য এখানকার মানুষ প্রচুর ইনডোর অ্যাক্টিভিটিসে তারা জয়েন করে। অনেক ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস থাকে, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের কিডস ক্লাব থাকে এবং সেখানে বিভিন্ন ধরনের ইনডোর অ্যাক্টিভিটিসের সুযোগ থাকে। সো চেষ্টা করলেই কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আপনার আশেপাশে কী ধরনের অ্যাক্টিভিটিস অ্যাভেলেবল। অনেক সময় কিন্তু ফ্রি অ্যাক্টিভিটিস থাকে। যেমন আমরা এখন যে এলাকায় আছি, এই এলাকায় এখানকার পাবলিক লাইব্রেরি যেটা, সেই পাবলিক লাইব্রেরির উদ্যোগে বেশ কিছু বাচ্চাদের এবং বড়দের উপযোগী বেশ কিছু অ্যাক্টিভিটিসের উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা সবাই সেটাতে এনরোলও করেছি। সো এভাবে কিন্তু আপনি যেই অবসাদটা, যেটা মানসিক অবসাদ কিংবা ডিপ্রেশন যেটা শীতের কারণে তৈরি হয়, সেটা থেকে আপনি বাঁচতে পারেন। আর এছাড়া ক্রিসমাস উপলক্ষে কিংবা নিউ ইয়ার উপলক্ষে বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিস, অনুষ্ঠান ইত্যাদি আয়োজন করা হয়ে থাকে। আপনি চাইলে আপনার নিজস্ব সংস্কৃতি কিংবা ধর্মীয় যেই মূল্যবোধ সেগুলো অক্ষুণ্ণ রেখে এগুলোতে আপনি পার্টিসিপেট করতে পারেন, কারণ এগুলো যারা অ্যারেঞ্জ করে থাকে তারাও কিন্তু মাল্টি কালচারাল ব্যাকগ্রাউন্ড থেকেই তারা উঠে আসে। সো আমার মনে হয় যে এগুলোতে নিজের জায়গা তৈরি করে নিতে অনেক বেশি যে আপনাকে চ্যালেঞ্জ ফেস করতে হবে বিষয়টা এরকম না। আর আমাদের এক্সপেকটেশন একটু কম ছিল, যেহেতু শহরটা অপেক্ষাকৃত ছোট ভ্যাঙ্কুভার থেকে, কিন্তু তারপরেও আমরা দেখলাম যে না, এখানেও প্রচুর কালচারাল অ্যাক্টিভিটিস কিংবা প্রচুর বাচ্চাদের জন্য, বড়দের জন্য অনেক অনেক ধরনের অনুষ্ঠান কিংবা অনেক ধরনের অ্যাক্টিভিটিসের সুযোগ রয়েছে যেটাতে আমরা পার্টিসিপেট করতে পারছি। একটা রুরাল এরিয়াতে এত এই ধরনের সুযোগ আমাদের হবে সেটা আমরা এক্সপেক্ট করি নাই, কিন্তু আমাদের এক্সপেকটেশনের তুলনায় আমরা এখানে যেই অ্যাক্টিভিটিসগুলোর সুযোগ পাচ্ছি সেটা আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি স্যাটিসফ্যাক্টরি।
তো আমি যেটা সবসময় বলে আসছি সেটা হচ্ছে যে আমরা আছি একেবারেই অজপাড়া গাঁ এই ধরনের একটা অঞ্চলে, অথচ এখানে কিন্তু জীবনের যে বেসিক যেই নিডগুলো পূরণ করার মতো যেই উপকরণগুলো সবই কিন্তু অ্যাভেলেবল। সবচেয়ে বেশি যেটা আমি বলবো সেটা হচ্ছে যে উইন্টারের কারণে কিন্তু খুব বেশি এখানে সমস্যা হচ্ছে না, কারণ মানুষ এটাকে অ্যাডজাস্ট করে ফেলেছে। তারা তাদের যেই প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিতে হবে সেই পদক্ষেপগুলো গ্রহণ করে ঠিকঠাক মতো সব কিছু মেনটেন করছে এবং সবাই একসাথে মিলে কাজ করে এটার জন্য। যার যার দায়িত্ব, অর্থাৎ সরকারের যেই দায়িত্বগুলো আছে সেটা সরকার পালন করে, এখানকার মানুষের যে জনসাধারণের যে দায়িত্বগুলো আছে তারা সেটা পালন করে এবং প্রচুর অ্যাওয়ারনেস তৈরি করা হয়। সো খুব অসুবিধা হয় এই ধরনের সময়গুলো কিন্তু আমি এখনও পর্যন্ত পাই নাই। আর পরিশেষে এটাই বলবো যে আপনারাও যদি এই ধরনের কোনো ডিসিশন নিতে হয় তাহলে আসলে হেজিটেট ফিল করার কিছু নাই। আমরাও বিভিন্ন ধরনের আশঙ্কা নিয়েই কিন্তু এখানে এসেছিলাম, কিন্তু সেই আশঙ্কাগুলো আমাদের দূর হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
আর উইন্টারে আরেকটা বিষয় যেটা মাথায় রাখতে হয় সেটা হচ্ছে যারা কার ড্রাইভ করেন, সো কার ড্রাইভের ক্ষেত্রে কিন্তু সরকারি অনেক ধরনের নির্দেশনা দেওয়া থাকে। উইন্টার উপলক্ষে বেশ কিছু স্পেশাল আপনার প্রিপারেশন নিতে হয়, যেমন উইন্টার টায়ার চেঞ্জ করা কিংবা আপনার যেই ড্রাইভ ওয়েগুলো আছে সেগুলো ক্লিন রাখা, গাড়ির গ্লাস ক্লিন রাখা। এই বিষয়গুলো কিন্তু যেই নির্দেশনা যেটা দেওয়া থাকে ইনস্ট্রাকশন, সেটা প্রপার ওয়েতে ফলো করলেই কিন্তু এটার সাথে যে রিস্কগুলো অ্যাসোসিয়েটেড সেই রিস্কগুলো অ্যাভয়েড করা সম্ভব ইনশাল্লাহ।
আমার আজকের ভ্লগ এই পর্যন্তই। পুরো ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ব্লগটি ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে গ্রো করতে হেল্প করবেন। আর আপনাদের সবার আগামী জীবন সুন্দর হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।